ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei আবারও সরাসরি আঙুল তুললেন যুক্তরাষ্ট্রের দিকে। ইউক্রেন যুদ্ধকে তিনি বলেছেন ওয়াশিংটনে সৃষ্টি করা উস্কানির আগুন। তার ভাষায়, যে মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছিলেন ক্ষমতায় ফিরলে খুব দ্রুতই ইউক্রেন-রাশিয়া যুদ্ধ শেষ করে ফেলবেন, তিনিই এখন উল্টো ইউক্রেনের ওপর ২৮ দফা চাপিয়ে দিতে চাইছেন। শুধু ইউক্রেন নয়, লেবানন, সিরিয়া, পশ্চিম তীর আর গাজায় ইসরায়েলি হামলাগুলোকেও তিনি যুক্তরাষ্ট্রের অপরাধী সমর্থনের প্রমাণ হিসেবে তুলে ধরেছেন। জাতির উদ্দেশ্যে দেয়া টেলিভিশন ভাষণে Khamenei বলেন, ইরানে গড়ে ওঠা প্রতিরোধের সংস্কৃতি আজ শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং পুরো বিশ্বজুড়ে প্রভাব ফেলছে। ফিলিস্তিন, গাজা, এমনকি পশ্চিমা সমাজেও এই প্রভাব স্পষ্ট। তার দাবি, এই প্রতিরোধই ইরানের শক্তি আর এই পথেই অত্যাচারের বিরুদ্ধে বিজয় সম্ভব। বক্তৃতায় তিনি জোর দেন ইরানের স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজ এর ওপর। বাসিজকে তিনি আখ্যা দেন ঐশী অনুপ্রেরণায় সজ্জিত আত্মবিশ্বাসী ও দেশপ্রেমিক জাতীয় আন্দোলন হিসেবে। তার মতে, দেশের চতুর্থ প্রজন্ম কিশোর কিশোরীরা এখনই কাজ ও দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত। তাই বাসিজ আন্দোলনকে প্রজন্ম থেকে প্রজন্মে আরও শক্তিশালী, ধারাবাহিক ও বিস্তৃত করতে হবে। তিনি আরও বলেন, প্রতিরোধ, প্রযুক্তি, চিকিৎসা, গবেষণা, শিল্প, শিক্ষা বা আন্তর্জাতিক ক্রীড়া, যে কোনো ক্ষেত্রে যারা দেশকে সম্মানিত করেছে তারা সবাই বাসিজের মূল ভাবনার ধারক, সংগঠনভুক্ত না হলেও। বক্তৃতার শেষ দিকে সর্বোচ্চ নেতা ইরানি জনগণের প্রতি বেশ কিছু নির্দেশনা দেন। প্রথমত, জাতীয় ঐক্য ও সংহতি বজায় রাখা। দ্বিতীয়ত, প্রেসিডেন্ট ও সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখা। তৃতীয়ত, অর্থনৈতিক ক্ষেত্রে অপচয় পরিহার করা। Khamenei র মতে, অপচয় কমাতে পারলে দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে এবং কল্যাণমুখী অগ্রগতি ত্বরান্বিত হবে। সব মিলিয়ে ওয়াশিংটনের সমালোচনা থেকে শুরু করে অভ্যন্তরীণ ঐক্য জোরদারের আহ্বান, Khamenei র ভাষণ আবারও দেখালো আন্তর্জাতিক সংকটের মাঝেও Iran তার প্রতিরোধ কেন্দ্রিক পথ থেকে এক ইঞ্চিও সরছে না। Afrida Ifrat, news 24।